আমি যেই কয়বার জেলে গেলাম, আমারে রেখেছে সাধারণ জেলখানায়, কিন্তু যারা মার্ডার কেসের আসামি ওরা কি সাধারণ জায়গায় রাখবে? যাদের যাবজ্জীবন হয়ে গেছে তাদের পায়ে শিকল বাঁধা, ওদের রাখবে আলাদা জায়গায়। যারা ডাকাতি করতে গিয়ে ধরা পড়েছে ওদের রাখবে আলাদা জায়গায়। যাদের রিমান্ডে নেবে ওদের সেল আলাদা। তার মানে জেলখানা একটা, বিভিন্ন জায়গা তার অপরাধের তারতম্য হিসাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ জাহান্নাম বানিয়েছে কয়টা? আরো জোরে। হ্যাঁ, যদি কারো প্রশ্ন থাকে বলেন যে এতদিন তাহলে আমরা কি শুনেছি? এই যে তাফসীর বলেছি এই কারণে। আপনাকে আমার কথা শুনতে হলে কিছু না কিছু মগজে থাকা লাগবে। একেবারে ভিক্ষা করে এসে বসে গেলেন আপনি বুঝবেন না, কিছু তো মগজে থাকা লাগবে। আপনি জান্নাত সম্পর্কে কিছু জানেনই না, জান্নাত কি তাও জানেন না, জাহান্নাম যে কি তাও জানেন না। জাহান্নামটা কি এটা আগে বলছে কোরআনে কারিমে আল্লাহ জাহান্নামের যে বর্ণনাগুলো দিয়েছেন, আমরা যতটুকু জাহান্নাম সম্পর্কে আমি লিখেছি এই বইটা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন জাহান্নাম কি এটা? ইন্নাহা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। জাহান্নাম সম্পর্কে আমি কোরআনে কারীম থেকে এই তথ্যগুলো কালেক্ট করেছি। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা, নিশ্চয় জাহান্নাম হলো গোপন ফাঁদ। এটা কি? এই যে রাস্তা দিয়ে চলার সময় যদি এখানে একটা কুয়া বা গর্ত দিয়ে ওর উপরে ইট দিয়ে অথবা কিছু দিয়ে সাজিয়ে রাখা হয়, আপনি জানেন না এখানে কোনো ফাঁদ তৈরি করা আছে। আনমনা ভাবে চলতে গিয়ে অবশ্যই পা পড়লে আপনি ওখানে পড়বেন না। বলেন না কেন? আল্লাহ বলেন জাহান্নাম ঠিক ওরকম একটা গোপন ফাঁদ। এখানে দেব কাদের জানো? লিত্তাগিনা মাবা, যে মানুষগুলো আমি আল্লাহর ব্যাপারে সীমা লঙ্ঘন করে। আমার আবার কথা বলার স্টাইল এই, আপনি কোন কাজ করলে কোন জাহান্নামের উপযুক্ত হবেন, মার্ডার করলে কোন ছেলে থাকবেন, চুরি করলে কোন ছেলে থাকবেন, ডাকাতি করলে কোন ছেলে থাকবেন, সাধারণভাবে এমনি রাত্রে আপনাকে ধরে নিয়ে গেলে কোন ছেলে থাকবেন, এরকম আলাদা আলাদা জায়গা জেলখানায় আছে না নেই? জাহান্নাম একটা, জাহান্নামের দরজা আল্লাহ সাতটা বানিয়েছেন। কোন কাজ দুনিয়াতে আপনি করলে কোন দরজা দিয়ে প্রবেশ করবেন জাহান্নামে, আর দরজার নাম কি, সেইটা আজকে আলোচনার বিষয়। আমরা শোনার পরে যেন জাহান্নামের এই কাজগুলো থেকে বিরত থাকতে পারি। জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিইসাল মাসীর।
আর তাদের প্রতিপালকের অস্বীকার করার কারণে আল্লাহ তাদেরকে যে জাহান্নামে দেবে এটা নিকৃষ্ট স্থান। তাহলে এতক্ষণ পর্যন্ত এতটুকু ধারণা, এই জাহান্নাম একটা ফাঁদ, এটা নিকৃষ্ট জায়গা, এটা জ্বলন্ত আগুন। এবার আসেন এক একটার পরিচয় দিয়ে আমরা এক একটা জাহান্নামে যাবে কারা সেটা জানি। জাহান্নামের দরজা কয়টা বললাম? আরো জোরে বলেন। জাহান্নামের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নবী এতটুকুই বলেছেন। মসজিদে নববীতে একবার বসে আছেন, হঠাৎ করে একটা আওয়াজ, কেঁপে উঠলেন সবাই। সাহাবীরা বলে, হুজুর আপনি কেঁপে উঠলেন, নেচে উঠলেন কেন? বিশ্বনবী বলেন, সাত হাজার বছর আগে জাহান্নামের উপর থেকে একটা পাথর ফেরেশতাদের দিয়ে আল্লাহ ফেলে দিয়েছিলেন। ওই পাথরটা কিছুক্ষণ আগে জাহান্নামের তলদেশ স্পর্শ করেছে, একটু আওয়াজ এসেছে, ওইটা জিবরাইল আমারে শুনিয়েছে, এই জন্য আমি কেঁপে উঠেছি। একটা পাথর ভারী না পাতলা? যে জিনিস যত ভারী হয় উপর থেকে ফেললে তত তাড়াতাড়ি পড়ে। আপনি দুইতলা বিল্ডিং থেকে এক বস্তা তোলা ফেলে দেন আর এক বস্তা পাথর ফেলে দেন, কোনটা আগে পড়বে? কথা বলেন না কেন? এর আয়তন বেশি, এর কি বলছে ওজন বেশি, এর জন্য তাড়াতাড়ি পড়বে। নবীজি কোনো কিছুর নাম না বলে পাথরের নাম বললেন কেন? কারণ পাথর ভারী জিনিস, উপর থেকে পড়লেও তাড়াতাড়ি পড়ার কথা। জাহান্নামের মুখে নিক্ষেপ করার পরে নিচে যেতে যদি সাড়ে সাত হাজার বছর লাগে, তা আমরা তো পাথরের চাইতে একটু হালকা। এ কথা বলছেন কেন? আপনারা যদি আল্লাহ ফেলে দেয় তো কত বছর লাগবে নিচে যেতে, চিন্তা করেছেন? এই জন্য আজকের আলোচনাটা একটু গভীরভাবে শোনা লাগবে। আসলে আমি কোন জাহান্নামের উপযুক্ত হয়ে দুনিয়া থেকে যাচ্ছি? আমি দেখা যাচ্ছে জাহান্নামে সাকারের উপযুক্ত, আর হুজুর আমার জন্য দোয়া করছে, আল্লাহ বলে জান্নাত দাও। আমি তো সেই সেলে বসে আছি যেখানে রিমান্ডে নেয়। আপনি এই সেল থেকে মুক্ত করার জন্য আগে উকিল ধরেন, কোর্টে নিয়ে যান, আগে আমার কেস খারিজ করেন, এরপরে বের করে নিয়ে আসেন, তারপরে তো দোয়া। সেসব কিচ্ছু নেই, জাহান্নামে চলেই গেছে। এখন এখান থেকে দোয়া করছে, আল্লাহ ওরে জান্নাতে দিয়ে দাও। এ ধারণাটাও ভুল। আমরা অনেকেই মনে করি জাহান্নামে গেছি তাতে কি হয়েছে, একদিন না একদিন আল্লাহ আমারে জান্নাতে দেবে। এটা ভুল ধারণা। আমি দুইটা আয়াত বলছি প্রথমে, এরপরে হাদিস বলবো, এরপরে বাস্তবতায় উদাহরণ দেব। কোরআনে কারিমের সূরা সেজদা একুশ নাম্বার পারা পনেরো নম্বর পৃষ্ঠা নয় নাম্বার লাইনের বিশ নাম্বার আয়াত এটা, আম্মাল্লাযীনা ফাসাকু ফামাআওয়াহুমুন নার। কোরআনে কারিমের সূরা সেজদার ভেতরে বাইশ নম্বর আয়াত আল্লাহ জানিয়েছেন, আম্মাল্লাযীনা আমানু ওয়া আম্মাল্লাযীনা ফাসাকু ফামাআওয়াহুমুন নার কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা উঈদু ফিহা ওয়া কিলা লাহুম যুকু আযাবান নারিল্লাতী কুনতুম বিহি তুকাযযিবুন। একটু খেয়াল করে, সকালে যে চার দোকানে গেবত করবেন আমি জানি, কারণ এতদিন ওই ধারণায় আছেন, এতদিন যে ধারণায় আছেন ওটা খ্রিস্টান আর ইহুদিদের ধারণা। ইহুদি আর খ্রিস্টানরা ধারণা করে এই যে জাহান্নামে আল্লাহ আমাদের দেবে না, আর যদিও দেয় বেশি দিন রাখবে না। এটা কোরআনে কারিমে আল্লাহ আগেই দিয়েছেন, অকালু লান তামাসসানান নারু ইল্লা আইয়ামাম মা'দুদাত। সূরা আলে ইমরানে আছে, সূরা বাকারায় আছে, দুই জায়গায় আল্লাহ তাআলা বলেন, হে নবী, খ্রিস্টানরা বলে আল্লাহ জাহান্নাম আমাদের দেবে না, যদিও দেয় বেশি দিন রাখবে না, কয়েকদিন পরে বের করে নিয়ে আসবে। অগররহুম ফি দীনিহিম মা কানু ইয়াফতারুন। এই খেয়াল করেন, অগররহুম তাদেরকে ধোকায় ফেলে রেখেছে, ফি দীনিহিম তাদের এই ধর্মীয় জীবন ব্যবস্থা, তাদের এই, এই ধর্মীয় বিশ্বাস, মা কানু ইয়াফতারুন তারা যে ভ্রান্ত ধারণায় আছে। এর চাইতে স্পষ্ট কথা আমার মনে হয় কোরআনে আর নেই। অকালু তারা সবাই মিলে বলতো, লাং কখনো না, তামাসসানান নার ইল্লা আইয়ামাম মা'দুদাত, জাহান্নামে আল্লাহ দেবে, ওরাও জানে যে বেশি দিন রাখবে না, কয়েকদিন পরে বের করে নিয়ে আসবে। এ ধারণা কাদের? এই ধারণা এখন মুসলমানদের ভেতরে ঢুকেছে। এক কথা বলেন না কেন? এতটুকু বলে যদি আল্লাহ শেষ করে দিত আমি আয়াতটা পড়তাম না। আল্লাহ বলে না গাররাহুম, তাদের সবাইকেই ধোকায় ফেলে রেখেছে। ফি দীনিহিম তাদের যে ধর্মীয় ব্যবস্থা, জীবন ব্যবস্থা, তারা যা মানে তাদের ধর্ম বিশ্বাস, তারা ভ্রান্ত ধারণায় আছে। এবার আর একটা দলিল বলছি, সূরা জুমার তেইশ নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনের বা একুশ নম্বর উনিশ নম্বর আয়াত এটা, আফান্তা তুনকিযু মান ফিন্নার, আফান্তা তুনকিযু মান ফিন্নার, আফামান হাক্কা আলাইহি কালিমাতুল আযাব। আল্লাহ তাআলা বলেন, হে নবী, যার উপরে দণ্ডাদেশ কার্যকারী হয়ে গেছে, তার মানে যাকে জাহান্নামে দেওয়া হয়ে গেছে, আফা আনতা, এই যে ফা আছে, আফা আনতা তুনকিযু মান ফিন্নার, আপনি কি পারবেন তাকে জাহান্নামের আগুন থেকে বের করতে? কে বলছে? এত স্পষ্ট কথা থাকার পরে ওই আয়াতের বিরুদ্ধে যারা হাদিসগুলো বলে, একটু চিন্তা করা দরকার। কোরআনের বিরুদ্ধে কোনো হাদিস যদি আসে, ওটা হাদিস না, ওটা বানানো হাদিস। মানুষকে আরো উদ্বুদ্ধ করছে, যা করবি কর, জাহান্নাম থেকে একদিন আল্লাহ তোরে বের করে নিয়ে আসবে। ওর তো সাহস আরো বাড়বে। ও দুটো মানুষ খুন করেছে, আরো চারটা করবে। কিন্তু এই ভয় যদি লাগাতে পারতাম, মানুষ হত্যা করা কিন্তু কবিরা গুনাহ। আর মরণের সঙ্গত সময় আগে যদি কেউ কবিরা গুনাহ মাফ করে যেতে না পারে, ও জাহান্নামে যাবে, আর জাহান্নামে গেলে আর বের হবে না। তাহলে ওর একটু ভয় লাগতো না যে অন্তত মরণ কখন আসে বলা যায় না, এখনই তওবা করে অন্তত ভালো হয়ে যায়, যা করেছি এখনই ভালো হয়ে যায়। এই তথ্যটা আছে সূরা জুমারে চব্বিশ নাম্বার পারার তিন নাম্বার পৃষ্ঠার ছাপ্পান্ন নাম্বার আয়াতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাকি দলিল বলার দরকার নেই? قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আপনারা আরেকটু খেয়াল করা লাগবে, একটু কঠিন, সামনে যা যাচ্ছে আরো কঠিন যাবে, একটু খেয়াল করেন। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আমি আপনার আমার বান্দাদেরকে বলেন, যারা নফসের উপরে জুলুম করে নিজেদের জীবনটা ধ্বংস করে দিয়েছ, মনে করছো আর মনে হয় আল্লাহ আমারে মাফ করবে না, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যেও না। কে বলছেন? বলেন। এতটুকু আল্লাহ শেষ করেননি। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, শব্দ দুইটা, জুনুব বহু বচন, আবার জামিয়া দিয়েছেন। অবশ্যই আমি আল্লাহ ওর জীবনের সব গুনাহ মাফ করে দিতে পারি না পারি না? আমি মাফ করে দিয়েছি এ কথা কিন্তু এখানে নেই। ইয়াগফির এটাও মজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। তার মানে কোন মানুষ যদি এই পৃথিবীতে আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে না যায়, ও যদি তাওবা করে, আমার আল্লাহ তার একটা গুনাহও বাকি রাখে না, সব মাফ করে দেয়। কারণ আল্লাহ গফুর, আল্লাহ রহিম। এ পর্যন্ত কি শেষ? এই যে ইয়াগফিরুয যুনুবা জামিয়া, সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে তার গফুর আর রহিম নামের খাতরে। কাদের মাফ করবে, কাদের করবে, তার জবাব আল্লাহ পরবর্তী দুইটা আয়াতে দিয়েছেন। কিন্তু ওই দুইটা আয়াত বাংলাদেশে হয় না।
ওই দুইটা আয়াত পড়া হয় না, আমি সৌদি আরবে পেয়েছি ওই দুইটা। সৌদিতে যতগুলো অনুষ্ঠান আমি করেছিলাম, আমার আগে যারা কথা বলেছে এই আয়াত নিয়ে দেখেছে, আয়াতের পরবর্তী আয়াতের জবাব দিচ্ছে যে তোমাকে আল্লাহ সব মাফ করে দেবে, কিন্তু দেবে কাদের, তার জবাব আল্লাহ দিচ্ছে। এটা শোনো, ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। এখানে দুইটা সময়, এখানে দুইটা শর্ত আছে আর একটা সময় আছে। কেউ যদি জীবনের সব গুনাহ মাফ করে নিষ্পাপ হয়ে আল্লাহর কাছে যেতে চায়, তাহলে সময় একটা সময় আর শর্ত দশ দুইটা শর্ত কি? ওয়ানিবু ইলা রাব্বিকুম, হে নবী ওদেরকে আপনি বলেন যারা সব গুনাহ মাফ করে নিতে চায় তারা যেন এই মুহূর্তে তাদের রবের দিকে ফিরে আসে। কার দিকে? ওয়াসলিমু লাহু, এবং তার রবের বিধানের সামনে আত্মসমর্পণ করে। শর্ত দুইটা, এই দুইটা শর্ত মানবে কখন? মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাব, ওই আযাব আসার পূর্বে এই দুইটা শর্ত মেনে নেওয়া লাগবে। সুম্মা লা তুনসারুন, যখন তাদেরকে আর কোনো সাহায্য করা হবে না। আর আমরা সবাই জানি মানুষকে সাহায্য করা হবে না মরণের সময়। এই কথা বলছেন এখানে, মরণের সময় কোনো সাহায্য করা হবে? তাহলে আপনাকে তওবা করে পরিবর্তন হওয়া লাগবে, ফিরে আসা লাগবে, আত্মসমর্পণ করা লাগবে। এ কি একচল্লিশ সালে না এখন? এক্ষুনি। মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাব দিয়েছে, ওই আযাব আসার পূর্বেই সুম্মা লা তুনসারুন, যখন তাকে তোকে আর সাহায্য করা হবে না। সবাই বললেন সাহায্য করা হয় না মরণের সময়। মরণের আগে আপনাকে অন্তত তওবা করে যদি পরিবর্তন হতে পারেন, তাহলে আপনার জীবনের অপরাধ আল্লাহ রাখবে না, মাফ করে দেবে। আর এই রকম মানুষ জাহান্নামে কোনোদিন যাবেও না, ও জান্নাতে যাবে। কারণ আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যারা তওবা করে ওরা বেগুনাহ ব্যক্তির মতো হয়ে যায়। কিন্তু তওবা করবেন কখন? এতদিন পরে আজকে আপনি হয়তো বুঝেছেন। তওবা কি করবেন কি একুশ সালে না একচল্লিশ সালে? এক্ষুনি। কখন? কারণ মরণ কখন আসবে কেউ জানে না। আমার মনে হয় আজকের এই তথ্যটা যদি একটু মাথার ভেতরে নিতে পারে, অন্তত এই মুহূর্ত থেকে গোনার কাজ যা করতে বাদ দেওয়া সম্ভব। কারণ ওর তো আর গ্যারান্টি নেই যে আমি এতদিন বাঁচবো। ওই গ্যারান্টি দিয়ে দেয়, এই জন্যই তো ওর বৃদ্ধি বাড়ে।
এই যে আয়াতটা আমি পড়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াম্মাল্লাযীনা ফাসাকু ফামাওয়াহুমুন নার। এটা সূরা কোন সূরা বললাম? সূরা সেজদা বিশ নাম্বার। ওয়াম্মাল্লাযীনা ফাসাকু ফামাওয়াহুমুন নার, যারা ফাসিক, যারা গুনাহগার, যারা মুজরিম, যারা পাপিষ্ঠ, এই মানুষগুলো যদি মৃত্যুর সঙ্গত সময় আগে তাওবা না করে মারা যায়, কবিরা গুনাহ নিয়ে, কি গুনাহ? কবিরা গুনাহ কি কি এগুলো আপনাকে আগে জানা লাগবে যে এটা কবিরা গুনাহ। যেমন মানুষ হত্যা করা, কি এই গুনাহ যদি কেউ করে, আরো যদি মৃত্যুর সঙ্গত সময় আগে তাওবা করে পরিবর্তন না হয়, তাহলে এই অবস্থায় মারা গেলে আমলনামায় কি আছে? কবিরা গুনাহ কি আছে? আর কবিরা গুনাহ যদি একটা নিয়ে জাহান্নামে মারা যায়, তাহলে ওর, ওর আযাব হবে চারটা। সূরা নিসা তিরানব্বই নাম্বার আয়াতে আল্লাহ দলিল দিচ্ছেন, ওয়ামাইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। একটু খেয়াল করেন তো, এখানে কিন্তু হাজার হাজার কবিরা গুনার কথা এখানে নেই, এখানে মাত্র একটা কবিরা গুনার কথা আছে। কয়টা? অমাইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, কেউ যদি একটা মুমিনকে হত্যা করে ইচ্ছাকৃতভাবে, ফাজাযাউহু জাহান্নাম, এক নম্বরে আল্লাহ তার পুরস্কার দেবে জাহান্নাম। এক নম্বর পুরস্কার। এতটুকু আল্লাহ শেষ করে দিয়েছেন না। সূরা নিসা পাঁচ নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনে তিরানব্বই নাম্বার আয়াত। বাড়ি যাই একটু মিলান, আপনার মগজ ধোলা হয়ে যাবে। আপনি এতদিন মনে করেছেন যে এর পক্ষে তাহলে হাদিসগুলো কি হলো, জাহান্নামে থাকবে, পুড়ে কয়লা হবে, আবার নিয়ে এসে ওই জান্নাতের পানি দিয়ে ধৌত করে জান্নাতে দিয়ে দেবে, তাহলে এই আয়াতগুলো কি মিথ্যা? কোরআনের কোন আয়াতের সাথে যদি কোনো হাদিস না মেলে, তাহলে ওটা হাদিস না, ওটা বানানো হাদিস। ষড়যন্ত্র করে কেউ এর ভেতরে ঢুকিয়েছে। জাহান্নামে দেওয়ার পরে কোনো দিন আল্লাহ বের করবে না, এরকম হাদিস ওই আয়াতের পক্ষে আছে। ওইগুলো বাংলাদেশে চালু নেই, এই জন্য আমাদের বৃদ্ধি বেড়ে গেছে। নবীজি সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, মানুষকে যদি আল্লাহ ঘোষণা দিত যে এই যে পৃথিবীতে যত পাথর দেখতে পাও, এই পাথর পরিমাণ সময় তোমাদেরকে জান্নাতে দেওয়া হবে, তাহলে যত জান্নাতি মানুষ তাদের মন খারাপ হয়ে যেত, কারণ পৃথিবীর যত পাথর এই কয় বছর শেষ হলে জান্নাতের জীবন শেষ। কথা বলছেন এখানে? কিন্তু জান্নাতকে আল্লাহ ওইভাবে বানিয়েছে। জান্নাত হচ্ছে খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ বলেন জান্নাতে যদি কেউ প্রবেশ করে ও কোনোদিন বের হবে না, ওকে আমি আল্লাহ বের করেও দেব না।
এর পরবর্তীতে আরেকটা হাদিস, নবীজি বলেন জাহান্নামীদেরকে যদি বলা হতো যে যত পাথর দুনিয়ায় আছে এই পরিমাণ সময় তোমরা জাহান্নামে থাকবে, তাহলে জাহান্নামে যারা যাবে তারা খুশি হয়ে যেত। কারণ ওরা মনে করতো যা দুনিয়াতে পাথর আছে এই কয়টা, না পঞ্চাশ কোটি পাথর আছে, পঞ্চাশ কোটি বছর জাহান্নামে থাকার পরে একদিন তো একদিন জান্নাতে আমরা যেতে পারবো, তাহলে খুশি হয়ে যেত। এ দুনিয়ায় অপরাধ ছাড়তো না, অপরাধ আরো বাড়িয়ে দিত। কারণ দুনিয়ার টাটকা স্বাদগুলো তারা ভোগ করে তারপরে জাহান্নামে এই পঞ্চাশ কোটি বছর শাস্তি ভোগ করে আবার আসতো। এই হাদিসগুলো তো এই দেশে চলে না, কেউ বলেও না, কারণ বললে তো ওই হাদিস মাইনাস হয়ে যাবে। এখানে একটা মানুষ হত্যা করা কি বললাম? সবাই বলে কবিরা গোনা একটা করে লোকটা মারা যাওয়ার পরে শাস্তি কয়টা দিচ্ছে? চারটা। এক নম্বরে ফাজাজাউ জাহান্নাম, তাকে জাহান্নামে দেবে। দুই নম্বরে খালিদান ফিহা, ও চিরস্থায়ী ভাবে জাহান্নামে থাকবে। এখানে যারা আরবি বোঝে, আরবি গ্রামার বোঝে, জিজ্ঞাসা করেন খালিদিনা না খালিদান? না না খালিদিনা নেই, খালিদান মাসদার। খালিদিনা না দিয়ে খালিদান কেন দিলেন? এই গল্প করছে এরা কারা গো? আমি বোঝাতে বোঝাতে হাত লেগে যাচ্ছে, গল্প করছে। যদি মাথার ভেতরে একটু মগজ থাকে, আজকে আশা করছে আপনার পরিবর্তন হবে। আপনি কত কায়দায় একটা মানুষকে বিপদে ফেলে দিয়েছেন, মানুষকে বিপদে ফেলা কবিরা গুনাহ। এক কথা বলছেন না কেন? কিচ্ছু জানি না, প্রথমে বললাম না ওসি সাহেব আসার পরে কিচ্ছু জানি না, ঘরে ঘুমিয়ে আছি চোখ বন্ধ করে, ঘুম থেকে উঠে দেখি জেলখানা। কি গো তুই গাড়িতে আগুন লাগিয়েছিস? অথচ ওই সম্পর্কে আমি কিচ্ছু জানি না। এই বিপদে ফেলে দেওয়া কি গুনাহ? এটা যদি আপনি দুনিয়ায় তাওবা করে মাফ করে নিতে না পারেন, আর তাওবা করবেন কার কাছে? অপরাধ করেছেন যার কাছে। এভাবে ব্যাখ্যা করলে এই দেশে অন্তত অপরাধ হওয়া সম্ভব না। তোরা আগে চিন্তা করতো আমির হামজারে ধরিয়ে দিয়েছিলাম, ও না মাফ করলে আল্লাহ মাফ করবে না, সুতরাং ওই আস্তাগফিরুল্লাহ তাওবা বাদ, আগে আমির হামজারে খুঁজে বের করি ওরে জেলখানায় কেন দিলাম। এই কথা বলেন না কেন? এই তওবা দেশে আছে? শুধু তওবা করছে আস্তাগফিরুল্লাহ, চামড়ার মুখ তো যা আছে তাই বলে ফেলে। নিগূঢ় তথ্যগুলো বের করে আমরা দিতে পারলে জাতি আরো উপকৃত হতো। আমাদের ব্যর্থতা, আমরা পারি না। শুধু ওই মান্ধাতা আমাদের কিচ্ছা কাহিনী পেয়েছি, আমার বাবা আগে উড়ে গেছে, আর ওরা বলে সুবহানাল্লাহ, অথচ ওইরকম কিছু ঘটেই নাই, সব বানানো কথা। এই তথ্যগুলো আরো আপডেট করে কম্পিউটার দিয়ে স্ক্রিন দিয়ে সুন্দর করে যদি আপনি বোঝাতে পারতেন, আমার তো মনে হয় মানুষের পরিবর্তন হওয়া আরো সহজ হয়ে যেত। এখানে শাস্তির ধরন কি বলছিলাম? এক নম্বরে তাকে জাহান্নামে দেবে, দুই নম্বরে কিছুদিন দেওয়ার পরে নিয়ে আসবে না খালিদান ফিহা, চির স্থায়ী ভাবে সে জাহান্নামে থাকবে।
শেষ করে দেব
বারোটা বন্ধ করেন, বারোটা সমাপ্ত। আমি একটা এই ওয়াজ মহিলার ওয়াজ করে বললাম, করলেন না।
না? ঠিক আছে, আমার তো ওই পর্যন্ত যাবে তো
হ্যাঁ, স্বামী শাশুড়ি বউয়ের ওয়াজটা পরে করেন।
না। মানুষ যেভাবে শুনছে বা যদি বোঝে, আলহামদুলিল্লাহ আজকের মাহফিল সাকসেস। যদি বোঝেন, এই সত্যি করে বলেন তো আপনি কি বুঝতেছেন? এতদিন একটা ভ্রান্ত ধারণায় আমিও ছিলাম, ও হাদিস আমিও পড়ে কামেল পাশ করেছি। কামেলে আমার তো হাদিসও ছিল, আমার ফেকাও ছিল, ওগুলো পড়ে পড়ে আমি নাম্বার তুলেছি। কিন্তু এখন বাস্তবে আমার জ্ঞানের সাথে মিলিয়ে দেখছি কোরআনের সাথে মেলে না, সূরা সেজদার এই উনিশ নাম বিশ নাম্বার আয়াতের সাথে মেলে না, সূরা জুমারের উনিশ নাম্বার আয়াতের সাথে মেলে না। তাহলে কোরআনের আয়াতের সাথে যদি কোনো হাদিসের কন্ট্রাডিকশন বাদে ওটা হাদিস না মনে করা লাগবে, ওটা ষড়যন্ত্র করে ঢোকানো হয়েছে। কোরআনের এই আয়াতের সাথে মিল রেখে যে হাদিসগুলো সনদ এবং মতন ঠিক আছে, ওগুলো কিন্তু এদেশে চালু নেই। ওগুলো আছে কিন্তু চালু নেই। আমরা ওগুলো শুনিও নাই, কোনোদিন পড়িও নাই, কিন্তু পড়তে গেলে শুনতে গেলে যে আমি নিজে ধরা খাবো, এগুলো বলা হয় না। মানুষকে আর উদ্বুদ্ধ করার জন্য এটা ষড়যন্ত্র আছে ইহুদি খ্রিস্টানদের একটা। আমি এখন তো সময় নেই, ওদিকে যেতে পারছি না। তাহলে এখানে শাস্তির ধরন আমরা কয়টা পেলাম? চারটির ভেতরে দুইটা বলেছি। এক নম্বরে তার পুরস্কার জাহান্নাম, দুই নম্বরে চিরস্থায়ী ভাবে থাকবে, তিন নম্বরে ওয়ালা আনাহু, তার উপরে আল্লাহ লানত আরম্ভ করবে, চার নম্বরে ওয়াদালাহু আযাবান আযীমা, যন্ত্রণাদায়ক শাস্তি তার উপর আল্লাহ রেডি করে রাখবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই আয়াতটা পড়ার পরে আমার মনে হচ্ছে কবিরা গুনাহ এখানে দশটা না একটা? একটা। তে বিশ্বাসটা আপনার আসে না কোন কারণে? আমার ভাইরা, আমি আয়াত যা বলার বলেছি, আপনি বাড়ি যেয়ে দরকার হয় মিলিয়ে নেবেন। আবার ওই গোড়ার কথা বলছি, জাহান্নাম কিন্তু একটা, জাহান্নামের দরজা কয়টা? যে যে অপরাধ করবে দুনিয়ায়, ওই অপরাধ দেখে আমার আল্লাহ তাকে ওই জাহান্নামে দেবে, দেওয়ার পরে আবার বের করে নিয়ে আসবে না, ওইটাই ফাইনাল, ওইটাই ফাইনাল। এটা যদি বলতে পারতাম অনেক অপরাধ এই বাংলাদেশ থেকে কমে যেত। যারা ছড়িয়েছে যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, কেউ যদি একবার কালেমা পড়ে আল্লাহ তারে জান্নাত দেবে, তে মাঝখানে যে ফা, এ ফা এর ব্যাখ্যা তো কোনোদিন করে না। এইটা করতে গেলেই তো ও জাহান্নামে যাবেই না। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, ফা কি খেলা করার জন্য দিয়েছে? এই লা ইলাহা ইল্লাল্লাহর যত হারাম কাজ আছে হারাম বাদ দেবে, হালাল কাজ আছে হালাল আঁকড়িয়ে ধরবে, এই লোকটাকে আল্লাহ জান্নাতে দেবে। আপনি হারাম কাজগুলো ছাড়তে পারেন না, হালাল গুলো ধরতে পারেন না, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন জান্নাতে দিয়ে দেবেন, আল্লাহ কি পাগল হয়ে গেছে?
এতটুকু কমন সেন্স আপনার কাছে নেই, আর আপনি আন্দাজে হাত তুলে সুবহানাল্লাহ পড়ছেন। এই হাদিস তো আবু হুরায়রা বলার পর এক থাপ্পড় খেয়েছিল। হযরত ওমরের কাছে গিয়ে বলছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যার কাছে বলে সেই তো আনন্দ পায়। কিন্তু হযরত ওমর ছিলেন বিচক্ষণ, মানে কথা শোনার পরে বলছে, কে বলেছে? এক চড় এক আষাঢ়। বলে নবীজি, চলো নবীজির কাছে। নবীজিকে বললেন, হে নবী আপনি কথা বলেছেন? আল্লাহর নবী বললেন, না, হ্যাঁ আমি বলেছি। হযরত ওমর কিন্তু বিচক্ষণ ছিলেন, কারণ ওই জামানায় দশজন মানুষ যদি লেখাপড়া জানতো ওমর তার ভেতর অন্যতম। উনি আমাদের মতো হুসুকে বাঙালি না। উনি শোনার পরেই বললেন, নবীজি আপনি তো মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ বলতে পারতেন, কারণ দাখালা বললেই তো অর্থ হয়ে যায়, ফা দিলেন কেন? তখন নবীজি এই ফায়ের ব্যাখ্যায় বলেছিলেন, আইয়ুহাসিরা মা হারামাল্লাহ, যারা কালেমা হাজির অবস্থায় পড়বে আর এর হারাম বস্তুগুলো হারাম হিসাবে ছেড়ে দেবে, কালেমা পড়বে তার কিছু হারাম জিনিস হয়ে যাবে। সুদ খাওয়া তার উপরে কি? ঘুষ খাওয়া, বেপরদায় চলা, জোর করে মানুষের ক্ষমতা দখল করা, এগুলো হারাম ও ছেড়ে দেবে। আর হালাল যেগুলো আছে ওগুলো আঁকড়িয়ে ধরবে। এই লোকটাকে আল্লাহ জান্নাতে দেবে। তখন আবু হুরায়রাও ঠান্ডা, হযরত ওমরও বললেন, হুজুর এবার হয়েছে। কিন্তু উনি যেভাবে বলছিলেন আপনার মুখ থেকে শোনার পরে সবাই তো আনন্দ পায় যে যা করি করি জান্নাত একদিন। আপনি কি কষ্ট পাচ্ছেন? আশা করছি আপনি
তকবির দেন
তাকবীর দেওয়া লাগবে। লিল্লাহি তাকবীর। তাবারক আছে?
না না না।
তাবারক নাই তো তাকবীর দিয়ে গেলাম, বাড়ি চলে যাই। যাক, আমরা আমলগুলো শেষ করি, দরকার নেই ভাই, সময় অনেক হয়ে গেছে। এখানে একটা মেয়েদের কথা আছে, লাহা সাবাতু আবওয়াব লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম, প্রত্যেকের জন্য একটা নির্ধারিত দরজা আল্লাহ বানিয়েছে, যে যে জাহান্নামে যাবে ওই জাহান্নামের কাজ যদি ওর ভেতরে থাকে। আমি বইটা অনেক কষ্ট করে করেছি, যারা শুনতে না পারে শেষ পর্যন্ত দরকার হয় বইটা নিয়ে যাবেন, এই স্টেজে আছে মনে হয় অথবা গাড়িতে আছে। এই বইটার নাম কোন আমলে কোন জান্নাত আর কোন কাজে কোন জাহান্নাম। প্রত্যেকটার দলিল দেওয়া আছে কোরআন দিয়ে, হাদিস দিয়ে আর বিজ্ঞান দিয়ে। যাদের দরকার হয় কিনে নিয়ে যাবেন। এটাকে এর প্রখরতা সম্পর্কে আমরা বলছিলাম যে একটা পাথর ফেলে দিলে যদি সাত হাজার বছর লাগে, আমারে ফেললে মনে হয় চোদ্দ হাজার বছরও হবে না, হবে? তাহলে জাহান্নাম কত গভীর। এবার জাহান্নামের নাম, দরজার নামগুলো বলছি। এক নাম্বার জাহান্নামের যে শাস্তির তারতম্য আছে, কালকে বগুড়া যেখানে মাহফিল ছিল আমি বিচারের তারতম্য বলেছিলাম।